লালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লাই ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আউদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ কুদ্রি রাদান্ন থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের

আবু উমাম আল্লাহ ত্রাণহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাল্লাহ আনাইকুয়া সাল্লাম ডাক দিয়ে বলেন ইয়া উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমামা রাদি আল্লাহ তালাহ ডাক দিয়ে বলেন বিজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে

হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি নবীলাম বললেন আবু মামা তোমাকে এমন কি কোনো বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন এই আবু উম রাত আমলটি করছেন সকালবেলা সাতবার ফজরের নামাজের পরে মাগিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমার আদি নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়ার রসুল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি করেছি করেছি নামাজ পড়েছি দোয়া আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজরের পরে সাতবার মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়ে নিয়ে আসছি দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুযনি ওয়া আউযু বিকা মিনাল আজযি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া ক্বাহরির রিজাল বুখারী শরীফেও হাদিসতে এসেছে তবে এটা রিওয়ায়াত একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার বার পড়বেন পরে সাতবার বার পড়বেন আল্লাহ তাআলা গায়েবই সাহায্য আপনাকে দান করবেন ঋণের প্রশাদ দূর করবেন 10 ব্যবস্থা করে দিবেন যারা ফ্রাস্ট্রেটেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দেবেন দুটি আবারও বলছি আল্লাহ হম্মা ইন্নি আলু দুবি ক্যামিনাল হাম্মি ওয়াল হজনি ও আউ ধুবি ক্যামিনাল আজাজি ওয়াল কেসারি ও আড়ু দুবি মিনাল জুবনি ওয়াল বুকলি ও আলু দুবি ক্যামিনা গোলাপতির দাইনী ও কাহরি রিজাল এই দুটা আমরা অবশ্যই পড়ব ফজল নামাজের পরে সাতবার মাগরিবের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে দিবেন রুইনের বোঝা দূর করে দেবেন আল্লাহ তালা সম্পদ শালী বানিয়ে দিবেন